ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। ओ सत्यम शिवम सुंदरम, सत्यम शिवम सुंदरम।
দেবাদিদেব মহাদেবের কাছে মানত করলে তা যে বিফলে যায় না তা আবারও প্রমাণ করলেন হাওড়ার সৌমেন। সৌমেনের বাবা দীপঙ্কর বাবু দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। তাই বাবা মহাদেবের কাছে মানত করেছিলেন বাবার শরীর সুস্থ হলে হাওড়া থেকে দন্ডি দিয়ে তারকেশ্বর মন্দিরে এসে বাবার মাথায় ঢালবেন জল। মহাদেবের কৃপায় বাবা এখন সুস্থ, তাই মহাদেবের কাছে করা মানত অক্ষরে অক্ষরে পালন করলেন ছেলে সৌমেন। হাওড়ার উলবেরিয়া থেকে গত চব্বিশে জুলাই দন্ডি দিয়ে যাত্রা শুরু করেন তারকেশ্বরের বাবার মন্দিরে আসার উদ্দেশ্যে। প্রায় সত্তর কিলোমিটার রাস্তা সতেরো দিন ধরে দন্ডি দিয়ে শনিবার সকালে তারকেশ্বর মন্দিরে এসে পৌঁছান সৌমেন। তারকেশ্বর মন্দিরে প্রবেশ করার পর কান্নায় ভেঙে পড়েন সৌমেন। বাবা মহাদেবের কাছে মানত করে সুস্থ হয়েছেন তার বাবা। মহাদেবের কৃপা ছাড়া এটা সম্ভব নয়। শুধু নিজের বাবা মা নয়, প্রত্যেকের বাবা মা যেন সুস্থ থাকেন, বাবা মহাদেবের কাছে এই কামনাই করেন সৌমেন। সারা বছরই বাবা মহাদেবের কাছে মনস্কামনা জানাতে এবং মানত পালন করতে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্ত। শ্রাবণ মাসে শ্রাবণী মেলা উপলক্ষে কয়েক কোটি ভক্তের সমাগম হয় তারকেশ্বর মন্দিরে। সৌমেনের মতো অনেকেই এসেছেন তারকেশ্বর মন্দিরে, পালন করেছেন বাবা মহাদেবের কাছে করা মানত।
কেন এখানে মর্ম আমি ভালো করে জানি, না বললে ছাড় দেবে না।
হচ্ছে আপনার সতেরো দিন।
আজকে নিয়ে সতেরো দিন।
এ কি কারণে এই মানসিকটা বলতে পারবেন?
বাবার শরীর খারাপ, ও মানত করেছিল।
একটু দাঁড়িয়ে। কার টিউমার হয়েছিল?
সৌমেনদার বাবা ওই কারণে মানতটাও করেছিল।
আচ্ছা আচ্ছা
ওই মানত ভালো যে কালে হয়ে গেছে, মানতটা তো পূরণ করতে হবে।
আচ্ছা।
ওই ওইটারে বেরিয়েছিল বাবাকে।
কোথা থেকে বেরিয়েছেন উনি?
ওইটা হচ্ছে তোমাদের আমাদের উলুবেড়িয়া ধুলাসিমলা মালপাড়া, উলুবেড়িয়ার থেকে, হ্যাঁ উলুবেড়িয়া থেকে জল তুলেছি, উলুবেড়িয়া থেকে
সিমলা মালপাড়া থেকে। কতদিন কতদিন হচ্ছে উনি এই ডন্ডি খেটে আসছেন? কতদিন হচ্ছে আজকে নিয়ে?
সতেরো দিন, চব্বিশ তারিখ বেরিয়েছে সকাল দশটা।
সব। আর আজকে পৌঁছে গেলেন তারকেশ্বর মন্দিরে, তাই তো? আপনি কে হন?
আমি আমার দাদা হয় পাশাপাশি, আমার সৌমেন মাল।
সৌমেন কি ওনার নাম? কি কারণে তোমার এই মানত?
আমার মানতটা হচ্ছে বাবার নিয়ে। তো বাবার চোখের গোড়ায় একটা টিউমার হয়, মানত করেছিলাম মহাদেবের কাছে যে আমার বাবা সুস্থ হয়ে গেলে তোমার কাছে গন্ডি কেটে গিয়ে জল ঢেলে আসবো। তাই বাবার টিউমার ঠিক হয়ে গেছে, যার কারণে আমি আসছি। আর আমি আসছি এই কারণেই যে আমার বাবা মা ভালো থাকে, সুস্থ থাকে, পৃথিবীর সকল সন্তানের বাবা মা যেন ভালো থাকে, এই কামনা নিয়েই আমি এখানে আসছি। আর মহাদেবের কৃপা না ছাড়া কৃপা না হলে আসতে পারতাম না হয়তো। আমার বাবার জন্য এবং সব পৃথিবীর সকল সন্তানের বাবা মায়ের জন্য আমি খালি মনে মনে আমি যতবার গন্ডি কেটেছি পরস্পর, ততবার আমি এই কামনাই করে করে আসছি যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে,
বাবার কাছে কি
সবাইয়ের মনস্কামনা যেন পূর্ণ হয়। এই যে রাস্তাঘাটে মানুষ পুজো দিতে বলেছে, কে বলেছে বাবা আমার একটু যেটা যা মানে প্রবলেম, সেখানে সেখানে হাত দিয়ে বলছে বাবা তুমি একটু বাবার কাছে বলো।
বাবার মাথায় জল ঢাললে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, নিজের মনস্কামনা পূর্ণ হলো, এটাই হচ্ছে সবচেয়ে বড়।